পরিবারকে কাঁদিয়ে তারাদের দেশে পাড়ি দিল সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা এক ছাত্র। বাড়ির ছেলে কলেজ যাবে এই নিয়ে খুশি ছিল তার পরিবার, কিন্তু মঙ্গলবার সন্ধে নামার সঙ্গে সঙ্গেই তার পরিবার নেমে এলো ঘোর অন্ধকার। মায়ের শাড়ির আঁচল গলায় পেঁচিয়ে আত্মঘাতী হলো এই ছাত্র। এমনই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া হলদিবাড়িতে। জানা যায় মৃত ছাত্রের নাম রাজদীপ সিং, বয়স 17 বছর। তার বাড়ি হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মধ্য হুদুমডাঙ্গা এলাকায়। সে বছর হলদিবাড়ি হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে। এদিন সন্ধ্যায় বাবা মায়ের অনুপস্থিতিতে এমন কাণ্ড ঘটায় বলে প্রতিবেশীদের দাবি। এরপর এই খবর দেওয়া হয় হলদিবাড়ি থানায়। পরবর্তীতে পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। তবে কী কারণে সে এমন কাণ্ড ঘটালো তা জানার চেষ্টা করছে পুলিশ সহ তার পরিবারের লোকজন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা তো গ্রামবাসী গিয়ে দেখলাম প্রথমে যে ফাঁসি দিয়ে ঝুলে আছে আর কি। বলতে দেওয়ানগঞ্জ অঞ্চল, মধ্য হুদুমডাঙ্গা, রাজদীপ সিংহ। রাজদীপ সিংহ। আমরা তো ওরকম ভাবে কিছু এখন অব্দি বুঝতেই পারিনি যে কি বিষয় নিয়ে সেটা হচ্ছে। বাড়িতে ওরকম কোনো গালিগালাজ হয়নি, ওরকম বলতে কোনো গালিগালাজই হয়নি। সারাদিনে সুন্দরভাবে খাওয়া দাওয়া করলো, এসে করছে প্রতিদিনের মতো আজকেও খাওয়ার পরে শুতে গেছে ঘরে। এবার বাড়ির বাবা তো গেছে দুধ নিয়ে বাজারে, মা ছিল, মা বাড়ি কাজে গেছে, এসেই দেখে ও ঝুলে আছে। শাড়ির আঁচল, শাড়ির কাপড়, শাড়ি ছিঁড়ে আর কি ওই পাড়ি দিয়ে ফাঁসি লাগাইছে ঘরের মধ্যে, সরের মধ্যে। আমরা তো গ্রাম।